আমি যখন আমার স্বামীকে রাস্তার যাই, রাস্তার মেয়েরা খালি আমার স্বামীর দিকে তাকায়। এখন বলেন, আমার স্বামীর দিকে অন্য কোনো মেয়ে তাকে থাকলে আমার ভালো লাগে? যখন একটা দোয়া দেন তো, যে দোয়া আমার স্বামীর বুকত পড়ে ফুঁ দিলে আর কোনো মেয়ে মানুষ তাকাবি না। আমি বললাম, কোনো দোয়া লাগবে না মা, তোমার স্বামী চাচা বানাও। মেয়েটা বলতেছে, কি করলেন হুজুর? আমি বললাম, চাচা কভার কইনি পাগলি, চাচা বানাবার করছি। পারবি না? ইচ্ছা করলে পারবি না? পারবে না। স্বামীর দুই পাও ধরে স্বামী বলছে, তুমি দাঁড়িয়ে রাখলে তোমাকে সেই সুন্দর লাগবে জানো, সে রাখো গো, কিন্তু কি জন্য রাখার চেষ্টা বলতেছ? আয় পাও ধরে পাও টিপে তুমি একা একা সারা গুল দাঁড়িয়ে আছে। এখন ওই স্বামী গিয়ে রাস্তা বেড়াচ্ছে, একটা মেয়েও তাকায় না, কারণ চাচার দিকে তাকালাম, চাচার দিকে তাকালাম আছে। দুই একটা মেয়ে বলছে, সালাম চাচা কেমন আছে? বানাসি রে মাল বানাসি রে। যদি বউ ইচ্ছা করে স্বামীর দাঁড়িয়ে রাখাবার পারে, সেই বউ ইচ্ছা করলে স্বামীকেও নামাজি বানাবার পারবে। ধরে কোন কথা বলেন না কেন ভাই? পারবে না? খালি আপনি বউয়ের কাছে কিছু পাওয়ার চান, আর আপনার কাছে বউ কিছু পাওয়ার চান। আপনার দেখবেন আপনার বাপ মায়ের খেদমত করতেছে, আপনার বউ আপনার বোনের দাওয়াত দিচ্ছে, আপনার বউ আপনার ছোট ভাই তাকে দাওয়াত দিচ্ছে, তার বাড়ির পরিবার। তখন আপনার মনে হয় কে রে, এই তো আমার পরিবারকে ভালোবাসে, তাহলে এর পরিবারকে আমি কেন ভালোবাসবো না? কিন্তু আপনার খেয়াল করে দেখবেন শতকরা 80 জন ছেলে শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, শতকরা 20 জন নারী শ্বশুর শাশুড়িকে স্বামীর বাপ মাকে ভালোবাসে না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি খুঁজলে দিবেন গোটা পাড়াতে। শতকরা 80 জন আমরা ছেলে মানুষ, আমরা শ্বশুর শাশুড়িকে ভালোবাসি, কিন্তু শতকরা 20 জন মেয়া এরা আমাদের বাপ মাকে ভালোবাসে না। এই মেয়াগুলো এত খারাপ হয়ে গেছে, এই স্টার জলসার জি বাংলা দেখে। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ যদি চায়, যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে, এখানে ওয়াদা হয়ে গেছে আগামী বছর রাতের মাহফিল দেবো ইনশাআল্লাহ। 9টা থেকে চলবি, চলছে গাড়ি, থামবি না, ইস্টাহন বলে থামবি, ধরে কোন ঠিক কিনা? কিন্তু আজকে ওনাদেরকে আমি সময় দিয়েছি মাগরিব থেকে এসা। এখন মাগরিব থেকে এসা শুরু না করতে আজান দিল, আমি তখন বাদ দিলে আপনারা রাগ করবেন। অনেক কষ্ট করে আপনারা আইছেন, আমার আর একটা মাহফিল আছে ভাইজান, ওইদিকে আমাকে যাওয়া লাগবে। এই কারণেই আমি আজকে এখানে আলোচনাটা সমাপ্ত করে আপনাদের, শোনেন, আর একটা মাহফিল আছে পাগলা, যারা দাওয়াত করেছে তারা জানে। আমি ঘড়ি আমাকে বলেছে 8টার মধ্যে সব শেষ করে দেবেন, আমি 8টা পর্যন্ত ওয়াজই করলাম। তার মানে আমি যখন উঠছি তখন কিন্তু এ পর্যন্ত প্রায় 1 ঘন্টা 55 মিনিট আমি ওয়াজ করলাম, কম হলো না পাগলা। মনোজাত এখনো 5 মিনিট আছে, সবাই ইস্তেগফার বলেন। আল্লাহ যদি হায়াতে রাখে আপনাদের এলাকার দাওয়াত নিয়ে রাতে ওয়াজ করবো ইনশাআল্লাহ। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একজনও নড়বেন না। সভাপতি সাহেব সমাপ্তি ভাষণের পর ইনশাআল্লাহ মোনাজাত হবে। সে কোথায় দিল? এখন তো এটা আমাকে আগে একটু স্লিপ রেখে দেবেন না?
না, উনি বলতে তো আমার আপত্তি নাই, কিন্তু ব্যাপার হলো এখন লোকজন যদি মনে করে যে মনোরোধ করা বাদ দেওয়ার, সংক্ষেপে বলবেন ইনশাল্লাহ। শুভেচ্ছা, আপনাদের এলাকারই মানুষ, যে মানুষগুলোকে আপনারা আগে পেতে চাইছিলেন কিন্তু ফ্যাসিসের কারণে পাননি, সেই মানুষটাই বলতেছে। এটা চালু করতেন।
হ্যালো, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। কোরআন থেকে বাংলা তর্জমা করে আমাদের মধ্যে অনেক রসালো বক্তব্য, এতদিন তার বক্তব্য মোবাইলে টিভিতে আমি দেখছি, শুনছি, আজকে খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যে নেক্সট টাইমে ওনাকে আরেকটা প্রোগ্রাম এখানে করার একটা ব্যবস্থা করা হবে। তো যেহেতু সময় নেই, সম্মানিত উপস্থিতি সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পর্দার আলে মা বোনেরা, ওনার বক্তব্যের মধ্যে দিয়ে আমি আমার ভাব ভাষা হারিয়ে ফেলছি, সত্যি কথা। এমনি রাজনৈতিক বক্তব্য হলে কিছু বলতে পারি, কিন্তু এই মাহফিলে বক্তব্য দেওয়ার মতো আমার অতটুকু ইয়ে নেই। তবে এইটুকু বলতে চাই যে ইতিমধ্যে যারা দায়িত্বে আছেন, মাদ্রাসার দায়িত্বে আছেন, আপনারা জানেন মাদ্রাসাতে দুইটি ব্যক্তিকে তাদেরকে আজকে কোরআন শরীফ পেয়েছে, তাদেরকে মুকুট দেওয়া হলো এবং এর মাধ্যমে এখানে যে কোরআন শিক্ষা, এলেম শিক্ষার যে ব্যবস্থা করা হয়েছে, আপনাদের ছেলে মেয়েদেরকে এলেম শিক্ষার জন্য এই মাদ্রাসায় দিবেন। আমি এটুকু বলবো, আমার কাছে একটা দাবি করেছে, আমি পরিপূর্ণ কথা বলতে পারবে না, এটার ব্যাপারে পূর্ণ সে ব্যবস্থা নিতে পারবো কিনা জানি না। আপনারা জানেন বিভিন্ন জায়গায় মসজিদ করেছি, কাতার চাইটির মসজিদগুলো পর্যায়ক্রমে পৌরসভার মধ্যে আমার ঢোল আমি বাজাচ্ছি না, 21টা হয়েছে। আমি নিয়ত করেছি আপনাদের বাদবাকি কাগজপত্র যদি আমাকে সেইভাবে দিতে পারে, তাহলে এখানে একটা ভবন, মানে একটা রুম, যেটা ক্লাসরুম অথবা দুইটা, 20 লক্ষ টাকার নিচে এটা বরাদ্দর জন্য কাগজপত্র উপযুক্ত সাপোর্ট যদি দিতে পারে, 5 শতক জায়গা কাগজপত্র আমি ওয়াকফের জায়গা দেখব। পরশু দিন কথা হয়েছে রাজ্জাকের সঙ্গে, আর যারা কমিটির দায়িত্বে আছেন, আমি এগুলো অ্যাডভান্স ঘোষণা দিতে চাই না, কারণ ঘোষণা দিয়ে কাতার চাইটি সংস্থার যদি কাজ বন্ধ হয়ে যায়, আমি যদি মৃত্যুবরণ করি তাহলে তো আমি সেটা করতে পারবো না। তো আমি আপনাদের সামনে আমি বেঁচে থাকলে চেষ্টা করব সংস্থার অফিস যদি চলে বাংলাদেশে ইনশাল্লাহ, আর কাগজপত্র সাপোর্ট যদি দিতে পারে, এখানে আর একটা মসজিদ হবে। একটা কাজ চলতেছে, কথা বেশি বলতেন হুজুর, একটু মাপ চাই। এখানে একটা কাজ চলতেছে চক্করপাড়া আর একটা রাজকান্দাতে। আমি একটা সংক্ষিপ্ত কথার মধ্যে শেষ করে দিই। মসজিদের কাজ, এই মসজিদের কাজ যেদিন শুরু হবে অথবা ওই মসজিদ দেখতে আসবে ওই দিন স্পটে নিয়ে আসে জায়গা জমি কাগজপত্র দেখে ঠিক করব। যদিও সেটা কর্তৃপক্ষ যে আইন আছে সেটার মধ্যে যদি পরে দুটা ভবন ইনশাল্লাহ করে দেবো, এইটুকু আমি আপনাদের সামনে বললাম। হ্যাঁ, বাদ বাকি সময়টুকু এখানে বুঝি দোয়া হবে। দোয়া মাহফিলের মধ্যে আমি প্রধান অতিথির সুদৃষ্টি আকর্ষণ করব। আমার পরিবার পরিবর্গ নেই, সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে আমার পরিবার পরিবর্গ এবং যারা উপস্থিত হয়েছেন এই তাফসীরুল কোরআন মাহফিলে, যার যে অবস্থান থেকে আল্লাহ তাআলার সামনের দিনে তাদের যেন ইলম শিক্ষা এবং পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের যে বাণী, ইসলাম শব্দের অর্থ শান্তি, এই শান্তির বাণী তারা যে নবী রাসূল যেগুলো কার্যক্রম করেছে সেগুলো যদি অনুসরণ করে আমরা চলি তাহলে আমাদের মধ্যে শান্তি আসবে। এই বলে আমি আর কথা এখানে শেষ করলাম। আমার কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত 8টা পার হয়ে গেল এই দীর্ঘ সময়। আল্লাহ তোমার বান্দারা জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোকে আলোচনা শোনার শেষে আমি গুনাহগার হয়ে রহমতের দরজায় দোকানে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও আল্লাহ। আমাদের মধ্যে অনেক মুরব্বীর স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তান অনেকের বিদায় হয়ে গেছে আল্লাহ। আমার ভাই একজন বলল যে অ্যাক্সিডেন্টে তার পরিবার সবাই চলে গেছে। আরে আজকে আমাদের আপনজন যাদের কবর গেছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও আল্লাহ। নবীর ঘর মাদ্রাসাকে মহব্বত করে নগদে বাকিতে অনেক দান করেছে যারা আল্লাহ, সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করো আল্লাহ। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার দাতা সদস্য, আল্লাহ সকলকে আল্লাহ কবুল করো। মাদ্রাসার জায়গা জমি দিয়ে এদের মধ্যে যারা কবরে চলে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানাও। আজকে কোরআন শরীফ বাবদ অনেকে দান করেছে, আবার ব্যাগের মধ্যে 10 টাকা 20 টাকা 5 টাকা মা বোনেরাও দান করেছে। আল্লাহ সকলের দানগুলোকে কেবলমাত্র জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও আল্লাহ। যে ছেলেটার মাথায় আমরা পাগড়ি পরায় দিলাম, আল্লাহ তার বাবা মানসিক রোগী, আল্লাহ এমন একটা পরিবার থেকে 30 পারা করে হাফেজ বের হলো, আল্লাহ ছেলেটাকে হক্কানে হাফেজ হক্কানে আলেম হিসাবে কবুল করে নাও। এই মাদ্রাসার প্রতি সকলের নেক দৃষ্টি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন বিজয় না হবে, কোরআনের গুরুত্ব আমরা মুসলমান বুঝতে পারবো না। আগামীতে আমরা দোয়া করি আল্লাহ বাংলার শতকরা 92 ভাগ মুসলমান সহ এই বাংলাদেশে যত মানুষ বসবাস করে, আল্লাহর কোরআন অনুযায়ী আগামীতে আমরা যেন চলতে পারি, দৃশ্য আমাদেরকে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না মাবুদ। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আমার দুই পাশে দুইজন বয়স্ক লোক বসেছে, আল্লাহ আল্লাহ দুইজনে লাঠি হাতে নিয়েছে আল্লাহ। আমরা দোয়া করব যতদিন তারা জীবিত থাকে সুন্দরভাবে সুস্থভাবে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দাও আল্লাহ। এই দুইজন মানুষকে জান্নাত হিসেবে কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরের বয়ান ইনশাআল্লাহ সান্তাহার থেকে শুরু হবে। আপনারা সকলেই একটু পরে লাইনে থাকবেন ইনশাআল্লাহ। মুফতি বজলুর রশিদ সাহেবের বয়ান ইনশাআল্লাহ শুরু হবে।